আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি সিমাই আর একটা ডিম দিয়ে সিমাইয়ের পিঠা বা নাস্তা। এই নাস্তাটি দেখতে যতটা লোভনীয়, খেতে মাশাআল্লাহ ততটাই মজার হয়েছিল। তৈরি করার কোনো ঝামেলা নেই। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি কথা না বাড়িয়ে সিমাই নাস্তাটির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি দুইশো গ্রামের এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। অবশ্যই সেমাইয়ের এই পিঠাটি তৈরি করার জন্য লাচ্চা সেমাই ব্যবহার করতে হবে। এখন সেমাইয়ের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। সেমাইয়ের সঙ্গে চিনিটা মিশিয়ে নিয়েছি। এখন সেমাইয়ের মধ্যে আড়াই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তবে গুঁড়া দুধটা অপশনাল, কেউ চাইলে বাদ দিতে পারেন। আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি দুই চিমটি মতো বেকিং পাউডার দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই ভালোভাবে মাখাতে হবে। প্রথমে এটা একটু ঝরঝরে মনে হবে, পরে মাখাতে মাখাতে একেবারে নরম হয়ে যাবে। এখানে আমরা চিনি ব্যবহার করেছি, চিনি থেকে পানি ছাড়বে। দেখেন আগের চেয়ে অনেকটা নরম হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নেব। সেমাইয়ের খামিরটা তৈরি হয়ে গেছে। এখন আমরা হাত পরিষ্কার করে এসে হাতে অল্প একটু তেল মাখিয়ে নেব। আর আমি এই পিঠাগুলো একটা কৌটার ঢাকনার সাহায্যে তৈরি করব। ঢাকনাতে তেল মাখিয়ে নিয়েছি। অল্প একটু সেমাইয়ের সে খামির হাতে নিয়ে প্রথমে গোল করে নিলাম, তারপর কৌটার ঢাকনার মধ্যে দিয়েছি। হাতের আঙ্গুল দিয়ে চারপাশে সমান করে নিচ্ছি। এখন ঢাকনাটা হাতের তালুর উপর একটু ঝাঁকালেই পিঠাগুলো এমনিতেই বের হয়ে আসবে। এভাবে আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি।
আমার সব কয়টি পিঠা তৈরি করা হয়ে গেছে। এই যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি, পিঠাগুলো এখন ভেজে নেব। চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। পিঠাগুলো আমি ডুবো তেলে ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি, গরম তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম রাখবো, একটু সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। প্রথম অবস্থায় পিঠাগুলো নরম থাকবে, খুব সাবধানে পিঠাগুলো উল্টে দিতে হবে। এক পাশটা লাল হয়ে আসলে উল্টে দিব। এভাবে একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার এসেছে। উঠিয়ে নিব, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর লাগছে, খেতেও ততটাই মজার হয়েছিল। আমার আজকের ভিডিওটি দেখে আপনারা ঘরে একবারের জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার এই ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের একটুও ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।